একই রকম আপনার পরিবেশ তৈরি করেছিলেন সেটি হলেন শেখ হাসিনা তিনি অনেক টেলিভিশন ছিল সবকিছুই ছিল কিন্তু বাক্সালের এমন একটি নতুন রূপ দিয়েছিলেন সেটা হচ্ছে থাকবে সবকিছু কিন্তু কথা বলবে একজন এবং একজনের কথাই প্রচার করা হবে এইটাই ছিল তার মূল লক্ষ্য এবং সেইভাবেই তিনি কাজ করেছেন বাক্স পঁচাত্তরের বাক্সালকে নতুন রঙে নতুন ঢঙে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন বন্ধু আমার এটা করেছেন এই জন্যই তার এই প্রতাপ এই জন্যই জারি করেছেন যে প্রথম একজন স্বৈরাচারী একজন একজন ফ্যাসিস্ট টার্গেট হচ্ছে আপনার সংবাদপত্র এবং সাংবাদিক আমরা যে কথা বারবার বলি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এই চতুর্থ স্তম্ভটা কখনোই বেপরোয়া মেনে নিতে পারে না পারে না বলেই প্রথম এখানে ধাক্কা দেয় প্রথম এখানে তারা আক্রমণ করে অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন অনেক সাংবাদিক না খেয়ে থেকেছেন অনেকে বিএনপি অফিসে এসে আমি দেখেছি তাদের অসহায় অবস্থা একের পর এক পত্রিকা বন্ধ করেছেন যেখানে যেগুলো হয়তো একটু বিরোধী দলের কথা বলতো যেখানে হয়তো আন্দোলনের সংগ্রামের কথা বলতো সেগুলোকে বন্ধ করেছেন আর যেগুলো বন্ধ করতে পারেন পারেননি বা বন্ধ করেননি সেগুলো সময় আমাদেরকে চিফ রিপোর্টার তারপরে নিউজ এডিটারটা বলেছেন ভাই আপনাদের বক্তব্য কি ছাপাবো বারবার গোয়েন্দা দপ্তর থেকে আমাদেরকে টেলিফোন করে সন্ধ্যার পরেই আমাদেরকে টেলিফোন করে যে এই সংবাদ যাবে এই সংবাদ যাবে না কারণ এইভাবে এই নিয়ন্ত্রণ করতে হয়েছে এইভাবে বাংলাদেশের টাকা যে তারা পাচার করবে তারা যে হরিনুট করবে তারা বাংলাদেশ ব্যাংকে ব্যাংকে এই ব্যাংককে ঢাকার জন্যই তাদেরকে টার্গেট করতে হয় গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিকদেরকে টেন্ডার ছাড়াই সাতটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হয়েছে তার মধ্যে আদানি হচ্ছে এক নম্বর কোনো টেন্ডার এখানে থাকবে না এইভাবে আপনার বড় বড় প্রজেক্ট করা হয়েছে কি বলে যে বিদ্যুতের উপর কারণ এই টাকা যাবে শেখ পরিবারের কারণে কারো কাছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলি স্থাপিত হবে হচ্ছে তাদেরই করে আত্মীয় স্বজনের কাছে এখন একটা একটা করে বেরোচ্ছে ঘটনা এইরকম প্রতিটা সেক্টরে প্রতিটি জায়গায় কত যে আপনার শেখ হাসিনার লুটপাটের গুপ্ত ধন আছে এই গুপ্ত ধন যদি সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার তার সরকার তার এই সরকারের যদি ড্রাইভ যদি ঠিক মতো যদি থাকে তাহলে এই গুপ্ত ধানগুলির সন্ধান কিন্তু আমরা পাব এই গুপ্তধানগুলি শেখ হাসিনার গুপ্ত ধানগুলি জনগণ জানতে পারবে যে সঠিকভাবে এই কাজগুলি করা যায় যাই হোক অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান এখানে কথা বলবেন আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারাও এই পনেরো ষোলো বছরের ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে অনেকে কারাগারে ছিলেন শুধু কারাগারে নয় এই মত প্রকাশের স্বাধীনতার জন্য যে অবস্থান করেছেন। যারা কারাগারে গেছি আমরা সেগুলো দেখেছি বছরের পর আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী স্মৃতি বলে একটি মেয়ে রাজবাড়ী এইভাবে যারাই ফেসবুকে কোন ন্যায্য কথা লিখেছে ন্যায়সঙ্গত কথা লিখেছে যদি সরকারের বিরুদ্ধে যায় তাদেরকে যেভাবে আটক করে মাসের পর মাস বছরের পর বছর রাখা হয়েছে এটির মানে এটি এদেশের ইতিহাসের শুধু কালো অধ্যায় নয় এটি ঘৃণিত অধ্যায় হিসেবে থাকবে আপনাদের